নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য বিরাট বড় সুখবর। বন্ধুরা, পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত সরকারি প্রকল্প চালু করেছে তার মধ্যে জনপ্রিয় সরকারি প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দ্বারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। প্রতিনিয়ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, মার্চ মাসে সবাই প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই মার্চ মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, মার্চ মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, মার্চ মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও টাকা আসছে না, কবে আসবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 25 থেকে 60 বছর বয়সী মা বোনেদের আর্থিক সহায়তা প্রদান করা হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন আর্থিক সুবিধা পাচ্ছেন। তবে অনেকেই অভিযোগ করছেন নতুন করে আবেদন করা সত্ত্বেও তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পাচ্ছেন না। মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন আরও 3 লক্ষ নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা প্রদান করা হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, 2026 সালের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়ানো হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মা বোনেদের আর্থিক সুরক্ষায় বড় ভূমিকা পালন করছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে জল্পনা থাকলেও সঠিক সিদ্ধান্ত জানতে আগামী কয়েকদিন অপেক্ষা করতে হবে।
মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের আশ্বস্ত করেছেন, আজীবন মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পেতে থাকবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও মার্চ মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কবে টাকা আসবে? বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও অনেক মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমীক্ষা করে দেখা গিয়েছে, টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যবহার হচ্ছে। বন্ধুরা, মার্চ মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয়, তাই অর্থ দপ্তর মার্চ মাসে সকল মা বোনদের টাকার বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে বন্ধুরা, রাজ্য সরকার ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। শুধু তাই নয় বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হচ্ছে। নতুন আবেদনকারীদের মধ্যে যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা টাকা পাচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন মার্চ মাসে টাকা পাবে। যে কারণে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে মার্চ মাসে টাকা পাঠানো হচ্ছে। আগামী 3-4 দিনের মধ্যে সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, মার্চ মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা এখনো অনেক মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। তবে বন্ধুরা, আপনারা যারা জানতে চাইছেন কেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না, আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে বিগত কয়েক মাস অনেক মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত কয়েক মাস মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি মা বোনেরা মার্চ মাসে পাবে 3600 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনারা হয়তো ভাবছেন আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। তবে এমন কোনো ব্যাপার নয় বন্ধুরা, আপনাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছিল, যে কারণে টাকা আসছে না। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই মার্চ মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।